রাকসু নির্বাচনে মনোনয়ন দাখিলের শেষ দিন আজ। সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত চলবে এই কার্যক্রম। রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ে অবস্থিত নির্বাচন অফিসে মনোনয়ন দাখিল করতে আসছেন শিক্ষার্থীরা। এখন পর্যন্ত রাকসু নির্বাচন এবং সিনেট প্রতিনিধি হিসেবে মনোনয়ন তুলেছেন ৪৭৯ জন প্রার্থী। দাখিলের প্রথম দিন বৃহস্পতিবার মাত্র ৩০টি মনোনয়নপত্র দাখিল হয়েছিল। নির্বাচন কার্যালয় বলছে, বাকি থাকা ৪৪৯টি মনোনয়ন ফরম আজকে জমা হবার কথা রয়েছে। এর মধ্যে সিনেটের মনোনয়ন রয়েছে ৮৪ এবং রাকসুর ৩৯৫টি। প্যানেল ভিত্তিক তুলেছেন ২১৪ জন। অতিরিক্ত ভিড় বাড়ার আশঙ্কায় এখানে দুইটি ডেস্ক মনোনয়ন ফরম দাখিল করা যাচ্ছে। নির্বাচন কমিশনার এফ নজরুল ইসলাম বলছেন, ডোপ টেস্টে পজিটিভ আসা পুলিশি মামলার আসামি তারা ভোটে প্রার্থী হতে পারবেন না। যাচাই বাছাই এ বিষয়টিতে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এদিকে হল সংসদ নির্বাচনে ১৭টি হল থেকে মনোনয়ন তুলেছেন ৭৫৪ জন প্রার্থী। দাখিলের শেষ দিনে হলগুলোতেও মনোনয়নপত্র দাখিল করছেন প্রার্থীরা। রাকসু নির্বাচনে প্রার্থীদের মনোনয়ন যাচাই বাছাই করা হবে ৮ থেকে ৯ সেপ্টেম্বর। প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করা হবে ১০ সেপ্টেম্বর। প্রত্যাহার করা যাবে ১৩ সেপ্টেম্বর এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে ১৪ সেপ্টেম্বর। রাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে ২৫ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত। সেদিন গণনা শেষে ফলাফল ঘোষণা করা হবে।
রাকসু আমাদের জুলাই বিপ্লবের একটি ফসল বলা চলে। 24শে জুলাই বিপ্লবের একটা অন্যতম ম্যান্ডেট ছিল যাতে ছাত্র সংসদগুলো বাস্তবায়ন হয়। তো অবশেষে বিভিন্ন জল্পনা কল্পনা শেষে ছাত্র সংসদ বাস্তবায়ন হতে যাচ্ছে। আমরা খুবই উচ্ছ্বাসিত এবং খুবই আনন্দিত যে আমাদের জুলাই বিপ্লবের অন্তত একটি ফসল আমরা গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ, এই আশা রাখি। তো আপনারা দেখতে পেয়েছেন কিছুদিন আগেই এই যে নির্বাচন বানচালের অনেক চেষ্টা করা হয়েছে, বিভিন্ন দল থেকে বিভিন্ন মতামতের মানুষ বিভিন্ন নির্বাচন পেঁচানোর জন্য অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীরা মিলে এই জিনিসটা প্রতিহত করতে সক্ষম হয়েছি। ইনশাল্লাহ আগামী 25শে সেপ্টেম্বর আমাদের রাকসু যে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আমাদের ছাত্রদের একটা প্রতিনিধি নির্বাচন, এটা সফলভাবে অনুষ্ঠিত হবে এই আশা আমরা।
অনেক ধন্যবাদ। আজকে একটা জরুরি একাডেমিক কাউন্সিলের মিটিং ছিল, এখানে সমস্ত একাডেমিক কাউন্সিলের সদস্যরা উপস্থিত ছিলেন। তো আসলে ওই বিষয়টা আজকে এই একাডেমিক কাউন্সিলে আলোচনা হয়ে ওটা বলেছে যে ওটা গৃহীত হয়নি এবং পরবর্তীতে যদি এরকম হতে হয় যে নিয়মতান্ত্রিকভাবে একাডেমিক বিভাগ, একাডেমিক ফ্যাকাল্টি এবং তারপর একাডেমিক কাউন্সিল হয়ে আসতে হবে, এইভাবে আর কি ওটা ওই সিদ্ধান্তটা গৃহীত হয়নি।
আমি এখান রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ থেকে দায়িত্বপ্রাপ্ত নেতা হিসেবে বিগত কয়েকদিন নিরলসভাবে শিক্ষার্থীদের বিভিন্ন খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। আমাদের যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় শাখা এবং হল কমিটিতে রয়েছে তাদের কাছ থেকে প্রত্যক্ষ ভোট নেওয়া হয়েছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল এবং হল সংসদ থেকে যারা রাকসুতে ভোটার হয়েছেন তাদের কাছ থেকে প্রত্যক্ষ ভোট নেওয়া হয়েছে। অর্থাৎ শিক্ষার্থীরা যারা রাকসুতে প্রতিনিধিত্ব করবে তারা অভ্যন্তরীণভাবে তাদের নিজেদের সংগঠনের মধ্যে ভোটাভুটিতে জয়ী হয়ে এসেছে অলরেডি। এটি অন্য সংগঠনে হয়েছে কিনা আমরা জানি না।
নির্যাতনের শিকার হয়েছে। বিশেষ করে বিগত আওয়ামী ফ্যাসিস্ট শাসনামলে প্রশাসনের দলীয়করণ করে এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের মাধ্যমে ছাত্র শিবির সহ বিভিন্ন ছাত্র সংগঠন ও ভিন্ন মতের ব্যক্তির উপর অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়েছে। জীবন দিতে হয়েছিল ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি শহীদ শরীফুজ্জামান নোমানী, তথ্য সম্পাদক শহীদ শাহাবুদ্দিন ভাই সহ অসংখ্য ভাইকে। 2018 সালে কোটা আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা তরিকুল ইসলাম ভাই সহ অনেক ভাই আহত ও পঙ্গুত্ব বরণ করেন। ছাত্র শিবিরের মিডিয়া সম্পাদক মিজানুর রহমান সহ অনেক ভাই মিথ্যা মামলার কারণে তাদের শিক্ষা জীবন শেষ না করে ক্যাম্পাস ছাড়তে বাধ্য হয়েছিল। ভিন্ন রাজনৈতিক পরিচয়ের কারণে ক্যাম্পাসগুলোতে অবস্থান করতে পারেনি অধিকাংশ শিক্ষার্থী। ফলে শিক্ষার্থীরা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছিল। দীর্ঘ নিপীড়ন, নিষ্পেষণ, এরপর আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে পেয়েছি আমাদের দ্বিতীয় স্বাধীনতা। জুলাই অভ্যুত্থানে আমাদের মনে করিয়ে দেয়, শিক্ষার্থীরা কখনোই অন্যায়ের কাছে মাথা নত করেনি এবং করবে না। এই অভ্যুত্থানের অন্যতম স্পিরিট ছিল ক্যাম্পাসে ক্যাম্পাসে চলমান নির্যাতন ও বৈষম্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলা। জুলাই অভ্যুত্থানের নয় দফার অন্যতম দাবি ছিল ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন। আমরা বিশ্বাস করি সেই আন্দোলনের ধারাবাহিকতায় রাকসু হবে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম, যেখানে প্রতিটি শিক্ষার্থী নির্ভয়ে নিজের কথা বলতে পারবে, অংশ নিতে পারবে এবং নিজের অধিকার আদায়ের ঐক্যবদ্ধ হতে পারবে। শিক্ষার্থীরা চায় একটি নিরাপদ, শিক্ষাবান্ধব এবং সুষম ক্যাম্পাস, যেখানে সকল মৌলিক অধিকারগুলো নিশ্চিত হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে শিক্ষার্থীদের সকল যৌক্তিক দাবিগুলো প্রাধান্য দিয়ে রাকসু নির্বাচনে অংশগ্রহণ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। আসন্ন রাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসের সকল অংশীজনকে নিয়ে একটি ইনক্লুসিভ প্যানেল সাজিয়েছে। আমরা আমাদের প্যানেলের বিগত জুলাই অভ্যুত্থানের আহত, জুলাইয়ের সামনের সারির যোদ্ধা সহ বিভিন্ন মত, বিশ্বাস ও চিন্তার সম্মিলন ঘটিয়েছি।